অভিজ্ঞ বয়স্ক রাজনীতিবিদরাও মানে বলার সময় হয়তো কন্ট্রোল রাখতে পারেন না, বলে ফেলেন। ওনার দলেও বহু এরকম নেতা আছে, সিনিয়র সিনিয়র নেতা, যা বলেন এটা বুঝি না, মাঝে মাঝে মানে মিলাতে পাই না। বাট ওনার বক্তব্যগুলি খুবই মানে পরিমিতি বোধ ছিল এবং মেদহীন শব্দ প্রয়োগ করেছেন, ভালো বলেছেন উনি। ওনার বক্তব্য আমার পছন্দ হয়েছে, কিন্তু কিছু কিছু বিষয় আমি ঠিক মানে আমার কাছে ক্লিয়ার না, আমি ভাবিও না। বাট আমি তো জানতে চাই সঙ্গত কারণটা কি? সঙ্গত কারণটা কি প্রকৃতি সৃষ্ট? সঙ্গত কারণটা কি ওনার দল তৈরি করেছে? এই সঙ্গত কারণটা কি সরকার তৈরি করেছে, কে তৈরি করেছে? নাকি সেই সঙ্গত কারণ সৃষ্টির পেছনে আমার মতো সাধারণ পাবলিকের কোনো ভূমিকা আছে কিনা, সেটা আমরা জানতে চাই। তো এই অস্পষ্টতাটা আমি ভেবেছিলাম উনি বোধহয় ক্লিয়ার করবেন। দেখেন, এই প্রশ্নটা বাংলাদেশের যারা BNP করেন অথবা করেন না সবার মনে আছে যে উনি কেন আসতেছেন না, কেন আসেন না, কবে আসবেন। এই প্রশ্নের স্পষ্ট উত্তর এখন পর্যন্ত উনিও দেন নাই, ওনার দলও দেয় নাই, কেউ দেয় নাই।
বিশেষ করে ৫ আগস্ট পরবর্তী সময়ে
কেন দেবেন না?
এটা সত্য যে আপনার ১৬ বছরে শুধু BNP না, যারা এই বিরোধী দলীয় রাজনীতি করেছেন অথবা যেখানেই ক্ষমতার অপব্যবহার করে যে কারো হাট মাঠ ঘাট ইজারা পুকুর বাড়ি ঘর দখল করা যায়, এই ঘটনা সারা বাংলাদেশে ঘটেছে, লক্ষ লক্ষ মানুষের ঘটেছে, রাজনৈতিক মানুষের জীবনে ঘটেছে, অরাজনৈতিক লোকদের জীবনে ঘটেছে।
ঘটেছে।
অত ওনার কথাটা এটা আংশিক সত্য, কোনো সন্দেহ নাই, কিন্তু পুরোটা সত্য না তো। আমাদের গ্রামে গঞ্জে এখন যা দেখতে পাচ্ছি, যেমন আমি এখন এক সপ্তাহ পরে আমার এলাকায়, নির্বাচনী এলাকাতে ফিরলাম আজকে। আপনাদেরকে কিছু কয়েকটা এক্সাম্পল দেই। সেটা হচ্ছে যে একজন বালু ব্যবসায়ী, উনি রাজমিস্ত্রির কাজ করেন, উনি ওখানকার লোকাল ইটের ভাটার ব্যবসায়ী আছে, উনি বলছেন যে ওই এলাকাতে আপনার আওয়ামী লীগের আমলে বালুর যে ট্রলার যেত সেটা প্রতি ফিটে আপনার ৬ টাকা করে চাঁদা দিতে হতো, যে কোনো বালুর ট্রলারে গেলে আওয়ামী লীগের আমলে এইটা উনি এখন বলতেছে যে এখন আমাকে চাঁদা দিতে হয় ২১ টাকা,
জি, ১৫ টাকা বেড়েছে।
মানে ১৫ টাকা বেড়েছে, কত শতাংশ? এবং উনি নামও বললেন, মানে রুট আর কি, মানে ওই এলাকা থেকে যারা বালু কিনবেন অথবা বালু ঢুকাবেন, অথবা আমি নতুন বিল্ডিং বানাচ্ছি আমার বাড়িতে বালু আসবে, যে কোনো ফর্মে বালু ঢুকবে অথবা বেরোবে এই এলাকার ভিতরে, এইটা হচ্ছে রেট।
ওই রুটটুকু, ওই রুটটু নাকি
মাহেন্দ্র ওই যে অটো টাইপের, টেম্পো টাইপের গ্রামে ট্রামে যেগুলো চলে টলে আপনার, এটাতে উঠলাম।
কালো কালো গাড়িগুলো বরিশালে চলে, জি,
তো কথা বলতেছি যে একটা বাস স্ট্যান্ড এবং মাহেন্দ্র স্ট্যান্ডের কথা বলেছেন যে আগে পুরো সবাই মিলে আপনার মাসে টাকা দিত ৭০০ টাকা চাঁদা আওয়ামী লীগকে দিত, এখন তারা দেয় ১৭০০ থেকে ১৯০০ টাকা দেয় প্রতি মাসে।
আওয়ামী লীগকে।
এবং টাকাটা কারা নিচ্ছে একদম নাম পদবি টদবি দল টল সহ সব মিলিয়ে বলেছে।
মানে এটা কি BNP নিচ্ছে নাকি জামাত এনসিপিও আছে?
লার্জলি মোটা দাগে BNP, লার্জলি মোটা দাগে BNP নেতা।
দেখেন, ওনার সাক্ষাৎকারে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব অসাধারণ, আমরা বলবো, আমরা না শুধু, তার বিপক্ষের যে জনগণ আছে অন্য দলের, তারাও কিন্তু চুলচেরা হিসাব করে সমালোচনার জায়গাটা কিন্তু খুব কম নেতিবাচক বলতে পেরেছে। এই আমরা ভীষণ খুশি এই সাক্ষাৎকারে। এখানে কিন্তু সরলতা আছে, সত্যবাদিতা আছে এবং স্বীকারোক্তি আছে। আমি যদি দুই পক্ষের যদি বলি যে ফুয়াদ সাহেব যেটা বলছেন সেখানে কিন্তু উনি স্বীকারোক্তি করেছেন যে হ্যাঁ হয়েছে, আমরা বিচার করেছি, এবং বিচারটা কোন পর্যায়ে, আমরা তো বিচারের বাইরে কিছু করতে পারি না, কারণ আমরা আমাদের বহিষ্কারের বিচার, স্থগিত বিচারের বাইরে আমরা সরকারকে রিকোয়েস্ট করেছি, সরকার এখানে নির্লিপ্ত থেকেছে, সরকার বিচার করে নাই, সরকার অ্যারেস্ট করে নাই, সরকার শাস্তির মুখোমুখি তাদের আনেন নাই। এটা একটা দিক। আর দ্বিতীয়ত হচ্ছে মাসুদ কামাল সাহেব যেটা বললেন সেটাই কিন্তু উনি বলেছেন যে আমি চাঁদাবাজটা, যে উনি যেমন বললেন যে নাম ধরে ধরে বলতে পারবো, নাম ধরার মধ্যে এবং বাইরেও কিন্তু কিছু লোক থাকে, তাদেরও কিন্তু তারা দিয়ে দিয়েই খায়। আমরা যেটুকু খবর টবর পেয়েছি, এখন উনি এর চেয়ে বেশি আমার মনে হয় না যে শাস্তি উনি দিতে পারেন। যখন যেভাবে শুনছেন উনি সাথে সাথে অ্যাকশনে যাচ্ছেন, এখন যেটুকু না শুনছেন সেইটুকু তো অ্যাকশনে যেতে পারেন না। আর যেখানে সরকারকে বলছেন, সরকার কিন্তু কোনো ব্যবস্থা নিচ্ছেন না, সরকার ব্যবস্থা নিচ্ছেন না, বা আপনার সরকারের সাথে যারা আছে তারা ব্যবস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা ধরপাকড়ে যাচ্ছেন না। এই জায়গাগুলায় আপনার যে পর্যন্ত নির্বাচনটা না হবে সেইখানে আমাদের এর চেয়ে বেশি কিছু করার আর কি করতে পারি আমরা?
সম্ভব না।
চেনাতে পারছে না, তারা না নেওয়ার অনেক কারণ থাকতে পারে।
কেন নিচ্ছে না কেন?
একটা কারণ বলি আমি আপনাকে, এই সরকার মানে দেখেন এখানে আবার আরেকটা কথা আছে কিন্তু, এই চাঁদাবাজি সম্পর্কে তারেক রহমান সাহেবের যে বক্তব্য, এই বক্তব্যের একটা জায়গায় আমার একটু আবার আপত্তি আছে। উনি একটা গল্পের মতো করে বলছেন যে অনেক সময় এমন হয়েছে দুই ভাইয়ের মধ্যে সম্পত্তি নিয়ে ঝামেলা, এবং এক ভাই আগে ফ্যাসিবাদের, আমি বলি এক ভাই আগে ফ্যাসিবাদের হেল্প নিয়ে জমি দখল করেছিল, এখন ফ্যাসিবাদ পালাইছে, ওইটাও পালাইছে, এখন সে তার হারিয়ে যাওয়ার সম্পত্তি পুনরুদ্ধার করছে, এটাকেও অনেকে চাঁদাবাজি হিসাবে বলছে।
হুম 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 বলেছে।
ঠিক আছে, দেখেন এই ঘটনাগুলো আমি বলি আপনাকে, একজন চোর, তাকে যদি আপনি হাতে নাতেও ধরেন, হাতে নাতে ধরে ফেলেছেন আপনি, তারপর তাকে জিজ্ঞাসা করেন, সে কিন্তু তার কাজের পক্ষে দুই একটা যুক্তি দাঁড়া করে দেবে সে কী কারণে এই কাজটা করছে। কেউ কিন্তু স্বীকার করে না যে আমি এই আকামটা করছি। এখন এখানে যে কথাটা উনি বলেছেন, উনি তো দেখে আসেন নাই, ওনাকে কেউ কেউ শোনাইছেন এই কাহিনীগুলি, উনি দিয়েছেন জাজ করতে যে তোমরা একটু জাজ করে দেখো তো এই ঘটনাটা কি, এই অভিযোগটা পেলাম, এটা কি, ঘটনাটা কি। এবং এই জাজ করার পর এরা ওনাকে জানাইছে যে ঘটনা তো এভাবে ঘটছে। ঠিক আছে, এই ধরনের ঘটনা ঘটে না এই সোসাইটিতে, আমি তা বলি না, কিন্তু সেটার সংখ্যা হবে হাজারে একটা।
জি, মানে পুনরুদ্ধার যেটা।
হ্যাঁ, তো উনি এটা তো বলছেন, তো উনি যখন এটা বললেন, উনি হাজারে একটা যেটা ঘটছে এটা তো উনি বলতেন না, বাট ওনার কাছে ইনফরমেশনটা গেছে যেটা, সেটা হলো গিয়া যে 10-এ 7টা, আমার এই জন্য উদাহরণটা দিচ্ছেন। আমি এখানে ওনাকে সবিনয় বলবো যে যাদের উপরে আপনি নির্ভর করছেন এরা আপনাকে ডুবাবে।
জাস্ট ডুবাই দিবে আপনাকে। এদের উপর বিশ্বাস করেন না, দেশের মানুষ জিনিসটাকে এভাবে দেখে না।
তাহলে কি না, কিন্তু কি করার তাহলে তারেক রহমানের BNP র উপরে নির্ভর না করে নেতাদের উপরে কি করবে?
না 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 না, তা না, তা না। আমি কি করা যেটা উনি ভালো বুঝবেন, সমস্যাটা তো ওনার, এটা তো আমার সমস্যা না। আমি যা দেখতেছি সেটা উনি আমার চেয়ে অনেক ভালো বুঝেন। উনি এত বড় দল চালাচ্ছেন, উনি আমার চেয়ে অনেক বেশি বুঝেন ভাই। আমি ওনাকে একটা জায়গায় কিন্তু বললাম যে আমার অভিজ্ঞতা আপনার সঙ্গে আমি শেয়ার করতে চাই। আমি মনে করি এই লোকগুলো আপনি ডোবাবে, এবং যখন মানুষ বড় হয়ে যায় তখন উনি অনেক ছোট ছোট জিনিস কিন্তু দূরের থেকে দেখে। কাজেই দেখানোর জন্য যাদের উপর নির্ভর করবেন আপনি, অন্ততপক্ষে এই লোকগুলোকে ঠিক মতো চুজ করেন,
জি জি,
এই লোকগুলোকে দেখেন। ওই লোকগুলো আপনার কাছে যে চেহারা নিয়ে যায়, সাধারণ মানুষের কাছে ওই চেহারা নিয়ে আসে না।
একটু জানি আমি আপনার কাছে, আপনারা তারেক রহমানকে ডুবাচ্ছেন, মাসুদ ভাই স্পষ্ট করে বলেছেন, তিনি BNP র নেতা, একটু জানতে চাই কেন ডুবাচ্ছেন আপনারা তারেক রহমানকে?
না, উনি ডুবাবে কেন? তা হবে কেন? এটা আপনি আমার ঝামেলা বাঁধান না কিন্তু,
দেখেন, না না
না না,
এখান থেকে বাইরে কিন্তু ওনার সঙ্গে আমরা যাবো, হাইটে হেঁটে যাবো, ঝামেলা বাঁধান না।
না না, এখানে যে আমরা ডুবাচ্ছি তা না, আমাদের মধ্যে অবশ্যই মাসুদ কামাল সাহেব সম্পূর্ণ যে অসত্য বলেছেন তা না। আমাদের মধ্যে BNP একটা বড় সংগঠন, অনেক বড় সংগঠন, সেখানে অনেক রকমের লোক থাকে এবং একটা মধ্যপন্থা দল।
আবার BNP একটি অনেক বড় সংগঠন, এই কথা কিন্তু আপনারা বলে আসছেন আজকে বছরের পর বছর।
আমি বলি এটা তো অস্বীকার করার কিছু নাই।
না না, অস্বীকার করছেও না, কিন্তু এটি কি দায়মুক্তির একটি কথা হতে পারে?
সেই জায়গায় কেউ না কেউ তাকে যারা ডুবাচ্ছে তারাই দেখবেন যে যারা সমাজের খুব মানে অপশক্তির মালিক, খারাপ লোক, তারা কিন্তু ক্ষমতা ধরে রাখতে পারে, কারণ তারা কোন ঘাটে কতটুকু কি লাগে এটা তারা বুঝে। যারা এটা বুঝে না তারা অনেক ক্ষেত্রে এই যুগের সঙ্গে দাঁড়াতে পারে না। তো যারা তাকে এটা এই ধরনের বলছে, যে কথাটা এখানে আসলো যে দেখা গেছে যে 7 জনেই বলছে তার পক্ষে, অথচ ঘটনাটা খুবই দুঃখজনকভাবে খারাপ।
ভিন্ন
তো এখন 10 জনের মধ্যে 7 জন যদি বলে থাকে, উনি বিদেশে তো দূরের কথা, দেশে থাকলেই কি করতে পারতেন? সব জায়গায় তো সরজমিনে যাওয়া সম্ভব না। এখন ঘাটে ঘাটে লোকগুলা যদি এরকম ট্যাক্স দিয়ে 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 এই কাজগুলো হয়, তখন ওনার একার জন্য উনি যেমন ছিলেন, যেমন কথা বলছেন এই গত 1 বছর যাবৎ বক্তব্যে এবং এই মুহূর্তের যে সাক্ষাৎকার সেটা সহ আপনি দেখেন, তার কিন্তু ওই জায়গা থেকে উনি সরে আসেন নাই যে এই কথাটা এবং কাজে মিলে নাই। এখন উনি কিন্তু স্বীকারও করেছেন অনেক কথা, একদম স্পষ্ট। এখানে কিন্তু কোনো যেটা বললেন যে মেধহীন একটা সাক্ষাৎকার,
না, সেটি করেছেন, কিন্তু যেটি বললো মাসুদ ভাই যে BNP নেতারা তারেক রহমানকে ডোবাচ্ছে, এর থেকে মানে এ থেকে পরিত্রাণের পাওয়ার উপায় কি?
এর থেকে পরিত্রাণের উপায় হচ্ছে যারা তাকে বিভিন্নভাবে সহযোগিতা করছে হ্যান্ডস হিসেবে, তারা সত্য কথাটা বলে না। যে মানুষটাকে সরিয়ে দিলে উপকার হবে, যেমন ধরেন আপনি যাকে আপনি ফিল্ডে দেখছেন যে ফিল্ডে দুষ্টামি করছে, আপনি তার প্রতি আপনি রিস্ক নিলেন, কিন্তু আসলে ফিল্ডে যে দুষ্টামি করছে সে কিন্তু মেন না, তাকে যে করাচ্ছে সেই মানুষটাকে যদি আপনি সরাতে পারেন তাহলে ওরা কিন্তু অটোমেটিক সোজা হয়ে যাবে। ওরা কিন্তু ক্রীড়নক আর কিছুই না। তো এরকম 1000 ক্রীড়নক সরাইলে কিচ্ছু হবে না যদি হুকুমদাতাকে আপনি না সরান।
মূল লোককে না যায়,
এই হুকুমদাতারা বিভিন্ন থানা এবং জেলায় আছে, ওই থানা জেলার হুকুমদাতাদেরকে যাচ্ছে না।
মানে তার মানে তারেক রহমানের কাছে হুকুমদাতার নামটা যাচ্ছে না এটি।
এবং হুকুমদাতার নাম তো ওরা তৃণমূল থেকে বলছে না, যারা বহিষ্কার হচ্ছে তাদের সাথে হুকুমদাতার কথা হলো এরকম, তুই এখানে থাক, তোর কিছু হইলে ওটা তো আমি দেখব।
জি জি জি, মানে তারা আশ্বস্ত করছে তাদের কি যেন কি।
আশ্বস্ত করছে, এবং শুধু আশ্বস্তই করছে না, তার পাশে থাকছেও।
জি,
তখন ওই যে আপনার বেনামে তার তার পদ নাই, কিন্তু সে ওই দুষ্টামিটা করছে, কারণ তার পিছনে শেল্টারটা শেল্টারের মতোই আছে।
শেল্টার কেউ দিচ্ছে। আমি এদের একটু জানতে চাইবো, এই যেটি আমরা নিয়ে একটু কথা বলছিলাম যে পুলিশিংটা হচ্ছে না বা আইন শৃঙ্খলা বাহিনী গ্রেফতার করছে না, এটির একটি কারণ সেই হুকুমদাতা কিনা, যেটি আবার বললো হুকুমদাতার তথ্য যাচ্ছে না।
না দেখেন, মানে একটা বিষয় আপা কারেক্টলি বলেছে, আমি বিভিন্ন জায়গায় বলেছি যে দল আকারে BNP র নেতাকর্মীরা যদি চাঁদাবাজি করে, গুন্ডামি করে, শয়তানি করে, একটা দলের প্রধান কি করতে পারবে? সর্বোচ্চ তাকে বহিষ্কার করতে পারবে, তার পদ খায় ফেলতে পারবে।
জি, সেটি করছে।
সেইটা মোটা দাগে তার কাছে অভিযোগ আসার পরও কিন্তু সে কিন্তু এটা করছে। প্রশ্ন হচ্ছে এরপরে যদি সে করে, ইয়াবার ব্যবসা করতেছে, তো আমার এলাকাতেই BNP র বহিষ্কৃত নেতাকর্মীরা মাদকের ব্যবসা করতেছে, ইয়াবার ব্যবসা করতেছে, প্রশ্ন তাই।
তাহলে পুলিশ কি করছে, আইন শৃঙ্খলা বাহিনী কি করছে
এখন এটার দায়িত্ব তারেক রহমানের না, এটার দায়িত্ব BNP র না।
বহিষ্কৃতের সঙ্গে তার সম্পর্ক
না? তাহলে আইন শৃঙ্খলা বাহিনী কেন গ্রেফতার করছে না?
প্রশ্ন হচ্ছে এটা আমিও পুলিশকে ইনফরমেশন দিয়েছি।
এটা কি থানা ঘেরাও হচ্ছে এর কারণে নাকি?
পুলিশের একটা বড় কারণ হচ্ছে যে পুলিশের একটা অংশ এই মাদক ব্যবসার সাথে জড়িত, পুলিশের একটা অংশ এই মহেন্দ্র টাকা পায়, পুলিশের একটা অংশ এই বালুর ব্যবসা টাকা পায়, পুলিশের একটা অংশ অবৈধভাবে মাটি কাটার টাকা পাইতেছে।
জি
তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এটা শুধুমাত্র দলীয় ব্যাপার না, কিন্তু এটা একটা লোকাল সিন্ডিকেট, এখানে রাজনৈতিক একটা প্রোটেকশন কাজ করে। দ্বিতীয় একটা বিষয় হচ্ছে যে পুলিশের একটা বিশাল অংশ এখনো নিষ্ক্রিয়, আপা আসবেন আপা আসবেন, যদি ফিরে আসেন তাহলে কি হবে? থার্ড হচ্ছে BNP ক্ষমতা আসতেছে, এখন এই বহিষ্কৃত নেতাকর্মীরা 6 মাস পরে যদি আবার BNP ফিরে যায়, আবার পদ পায়, এবং বহিষ্কৃত হইলেও এরা কিন্তু BNP রই কোনো না কোনো নেতাকর্মীর আশকারার মধ্যে আছে।
জি,
আমার এলাকাতে আমরা দেখেছি বহিষ্কৃত, কিন্তু এলাকাতে আগামী দিনে যারা নমিনেশন চাইবেন তারা বোধ করছেন এই ক্রিমিনালগুলোকে ইলেকশনের সময় লাগবে।
অদৃশ্য ছায়া আছে,
হ্যাঁ, একদম এই ক্রিমিনালগুলোকে লাগবে, কারণ ওকে দিয়ে তো রামদা মিছিলটা করাইতে হবে, ওরে টাকা দিব, ও আবার ব্যবসা করবে, ও আমার পক্ষে রামদা মিছিল করবে, কিন্তু আমি এলাকাতে তার শেল্টার আছে।
মানে কেন্দ্র থেকে বহিষ্কৃত, কেন্দ্র এলাকা থেকে শেল্টার পাচ্ছে।
এবং তারা হচ্ছে আমি দেখতে পাচ্ছি BNP র ইমেজ নষ্ট করার পিছনে সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারতেছে, যেটা মনিয়াপা বলেছেন যে এই লোকগুলো BNP সবচেয়ে বেশি ক্ষতি করতেছে, যে যারা বহিষ্কৃত নেতাকর্মীদেরকে কাজে লাগাচ্ছে কিন্তু দায় নিচ্ছে না, কিন্তু বদনামটা এলাকার লোকটা কিন্তু ও মাদক ব্যবসা করে, ও দলের কেউ না এই হিসাবে দেখে না, ও BNP র লোক, ওকে এইভাবে ট্রিট করতেছে।
জি, একদম একদমই। জি জি, আমরা বুঝতে পারছি। মাসুদ, একটু আপনার কাছে ফিরতে চাই, জামাতে শুনি। আমরা দেখলাম গত প্রায় 20 দিন ধরে প্রত্যেক দিনই জামায়াত ইসলামী কিংবা জামায়াতের আমিরের সঙ্গে কোনো না কোনো দেশের কূটনীতিকের সঙ্গে দেখা হচ্ছে, বৈঠক হচ্ছে, তার বাসা যাচ্ছেন কিংবা তিনি যাচ্ছেন। এটি বাংলাদেশের রাজনীতি কিংবা আগামী যে নির্বাচন আসছে এখানে একটি নতুন বার্তা দেয় কিনা ভোটারদের কিংবা বিভিন্ন দেশ বা বিদেশকে, আমি সে উত্তর জানবো। হ্যাঁ, আমরা কথা বলছিলাম মাসুদ ভাই, আপনার সাথে জানতে চাচ্ছিলাম যে আমরা দেখলাম গত 15 থেকে প্রায় 20 দিন হবে প্রত্যেক দিনই জামায়াতের আমির বা জামায়াত ইসলামীর সঙ্গে বিভিন্ন দেশের কূটনীতিকরা বৈঠক করছেন, তাদের অফিসে আসছেন বা তারা যাচ্ছেন, প্রত্যেক দিনই হচ্ছে। আমার মনে হয় একদিনও মিস যায়নি গত 15-20 দিনে। মানে এটি হয়তো আপনি বলবেন রাজনৈতিক দলের সঙ্গে এটি হতে পারে, যে কোনো কূটনীতিকরা দেখা করতেই পারেন, কিন্তু জামাতের সঙ্গে ধারাবাহিক বৈঠক আগামী নির্বাচনের সামনে কোনো ইঙ্গিত বহন করে কিনা?
দেখেন ভাই, এগুলি কোনো ইঙ্গিত টিঙ্গিত বহন করে না। আপনি পৃথিবীর অন্য কোনো সারা দুনিয়ার পত্রপত্রিকা ঘাটেন, দেখেন তো ইন্ডিয়াতে এরকম হয় কিনা যে পলিটিক্যাল পার্টির লিডারদের সঙ্গে ওই সমস্ত বিদেশি রাষ্ট্রদূতদের মিটিং করে, পাবেন না ভাই। এটা হলো গিয়ে আমাদের দেশের
না, যেহেতু অন্য দেশে হয় না, এই জন্য তো ইঙ্গিত বহন করার কথা আছে
না, ইঙ্গিত বহন করে না। আমাদের এগুলি করলে পরে আমাদের মিডিয়াগুলো খুব পাত্তা দেয়, মিডিয়ার সামনে ওরাও আসতে চায়, ওই যে সাদা চামড়া কালা চামড়া সবাই আসতে চায়। এটা দেখা আর গুরুত্ব, এদেরকে ওদের দেশেও কেউ চিনে নাকি এই সমস্ত ইয়েদেরকে আর রাষ্ট্রদূতদেরকে? এখানে এসে মিডিয়াগুলো পাত্তা দেয়, নিউজ টিউজ করে, এরা খুব এনজয় করে যে আইসি এক দেশে, এরা সবাই আমাদের পাত্তা দেয়, আলাপ করলে পরে ছবি তুলে।
অনুন্নত দেশ।
এখন তোলার জন্য BNP আছে, জামাত আছে, এটা তো বড় দল, তো এগুলি সম্ভাব্য ক্ষমতা যাওয়ার দলেরাই, এরাই আলোচনায় আছে। মানুষ এটা নিয়ে যার যার মতো গল্প বানায়, আর দলগুলি মনে করে আমার নেতাদের এখন খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে, সব ইউরোপিয়ান কান্ট্রি আমার এখানে আসতেছে। কি কারণে আসতেছে? ইউরোপিয়ান কান্ট্রিগুলি জামাতের ফিলোসফিকে পছন্দ করে, অথবা জামাত কি ইউরোপিয়ান কান্ট্রিগুলি ফিলোসফিকে গ্রহণ করতেছে? করতেছে রে ভাই। তাদের কি আসে যায়, কি যায় আসে তাদের? তারা তো এরকম শেখ হাসিনা যখন ক্ষমতা ছিল তখনও তাদের বিভিন্ন মন্ত্রীর সঙ্গে দেখা করতো, তাতে কি লাভ হয়েছে? তো এইগুলি ভাই এমনি আলোচনার বিষয় না থাকলে এগুলো আমরা আলোচনা করতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু আমার মনে হয় যে আমাদের রাজনীতির জগতে, রাজনীতির অঙ্গনে এদের এই যাওয়া আসার কোনো ভূমিকাই নাই, কোনো ভূমিকা নাই, একদম মানে অর্থহীন। মানে পত্রিকাগুলি, মিডিয়াগুলির একটা আলোচনার একটা সাবজেক্ট বের করা ছাড়া আমি পার্সোনালি মনে করি কি হবে, সুইজারল্যান্ড, ফিনল্যান্ড এরা আইলেই কি গেলেই কি, এদের সঙ্গে আমাদের কি আছে যা কিচ্ছু না রে ভাই।
না। এবারে আমরা দেখছি যেমন আজকে সফর তুরস্কের উপপ্রধানমন্ত্রী দেখলাম, ইউরোপীয় ইউনিয়ন আসছে।
না, তুরস্কের যিনি আসছেন উনি তো একটা নিয়ে আসছে, অ্যাসাইনমেন্ট নিয়ে আসছে, ওটা না। আমি বলছি যে রাষ্ট্রদূত তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় যেগুলো, এগুলোর কোনো বেল আছে বলে আমার কাছে মনে হয় না। তো হচ্ছে, আলোচনা হচ্ছে, দুনিয়ার সঙ্গে আমরা পরিচিত হচ্ছি, আমরা দুনিয়ার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি না, এটা প্রমাণ করার চেষ্টা করছি। হয়তো কাউকে দেখাচ্ছি, হয়তো ইন্ডিয়াকে দেখাচ্ছি, দেখো তোমরা আমাদের যতই ধাক্কাও যতই খারাপ বলো, আমাদের সঙ্গে কিন্তু সারা দুনিয়ার একটা সম্পর্ক আছে, আমাদের জামাতের সম্পর্কেও আছে, জামাতের সঙ্গেও আছে।
হুম হুম হুম
ভাই জামাত তো একটা ধর্মভিত্তিক দল, তাই না? তো এই বিশ্বের এই দেশগুলো এরা কি ধর্মভিত্তিক রাজনীতিকে পছন্দ করে? করে কখনো দেখছেন, শুনছেন? করে না তোর ভাই। এবং ধর্মভিত্তিক দল মানে ইসলাম ধর্মভিত্তিক দল, তো এটা তো ভাই পছন্দ করার কোনো কারণ নাই। জামাতকে যদি পছন্দ করে কোনো দেশ, সেটা করবে একমাত্র বিজেপি, কারণ ওরা এই
মানে তার মানে কি?